আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের পিকনিক হতে যাচ্ছে, আর সেই পিকনিকে আমন্ত্রিত অতিথিরা সবাই মিলে কিন্তু আজকে অনুষ্ঠানটা উপভোগ করবে। তো কিভাবে পিকনিকের আয়োজন করা হয় এবং এখানে কি কি ঘটে সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো সময় এখন দুপুর একটা, আমরা দাম্মামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কোথা থেকে?
Al Khobar Pepsi road.
আল খোবার থেকে। পেপসির ঠিকানা দিয়ে দিছে। তো আমরা সাথে আছি যেই কয়জন, আব্দুল্লাহ আর আব্দুল্লাহর মা আছে অন্য গাড়িতে। তো স্কুলটা অবস্থিত দাম্মাম শহরে, কিন্তু পিকনিকটা হচ্ছে শহরের বাইরে। দাম্মাম শহর থেকে পনেরো কিলোমিটার ভিতরে এবং আমাদের খোবার থেকে পঁচিশ কিলোমিটার দূরে ফয়সালিয়া নাইনটি ওয়ানেই কিন্তু পিকনিকটা হচ্ছে। পিকনিক বনভোজন দুই হাজার চব্বিশ। তো এই ইস্তেরার মধ্যেই কিন্তু আজকের বনভোজনটা হচ্ছে। তো এখানে টিকিট দেখিয়ে দেখিয়ে তারপর কিন্তু ভিতরে প্রবেশ করতে হয়। প্রতিজন প্রতিজনের জন্য টিকিট কাটতে হয় আলাদা আলাদা, এবং এক একটা টিকিটের মূল্য হচ্ছে পঁয়ত্রিশ রিয়াল করে। Ladies will go right side and gents will go left side. পুরুষরা বাম দিকে ঢুকবে আর মহিলারা ডান দিকে।
Good afternoon, everyone. Our annual picnic two thousand twenty-four is held in this ground. I am welcome. I am welcoming all of your our respected parents, and I am bringing your attention, Honorable Ministry of Council, Bangladesh Embassy, Picnic two thousand twenty-four, organized by the I S B Bangladesh International School.
তো এখানে মনে হয় অনুষ্ঠান হবে। তো এর আগেও কিন্তু এইখানেই পিকনিক হয়েছিল, এবারও same place.
I am cordially to
তো চলে এসেছি ইস্তেরাতে, যেখানে আজকে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত বনভোজনের আয়োজন করা হয়েছে। তো এইখানে তো এসে পড়লাম, এখন পরবর্তী অনুষ্ঠান কি হবে সবকিছু জানতে পারবেন। এদিকটায় রয়েছে খাবার দাবারের ব্যবস্থা, এখানে রয়েছে কাউন্টার, টিকিট দেখিয়ে দেখিয়ে তারপর খাবার নিতে হয়। তো এই যে খাবার দাবার নেওয়া হচ্ছে এখান থেকে।
আর এদিকটায় কিছু খাবার দাবার বেচা কিনা হচ্ছে, আর ফুচকা, রসমালাই, চা, কফি, মিষ্টি, জিলিপি, স্যান্ডউইচ, দই, কয়েক রকমের মিষ্টি। হুম, এগুলো এখানে বিক্রি করা হচ্ছে। যেহেতু মানুষ বেশি, বিক্রি করার কথাই। আর এদিকটায় দেখা যাচ্ছে ফুচকা, সমোচা, চটপটি, মানে ফাস্ট ফুড জাতীয় খাবার এখানে বেচা কিনা হচ্ছে। খাবার দাবার নিয়ে রেডি? আচ্ছা, আগেই খাবার না পরে? তো এই সাইডটা হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতে মহিলারা রেস্ট নিবে, বসে গল্প গুজব করবে। আর মাঠ আছে, এইখানেও বসা বসা যাবে। আর ওই সাইডটা হচ্ছে পুরুষদের জন্য। তো আজকের পিকনিক আইটেমে দেখুন কি কি খাবার দিয়েছে।
ইয়া কিচের উপর রাখো। হ্যাঁ,
ভাত, ডিম, মুরগির রোস্ট আর মনে হয় গরুর মাংস, খিচুড়ি দিছে।
You know very well we are enjoying our annual picnic from Bangladesh Embassy. Brigadier General S M Rakibullah is with us, and our honorable invited guest from the Bangladesh Embassy Riyadh, Mister Finance Counselor, Mister Murtaza Noman, have been with us. So I am requesting you, I am requesting all our respected parents, if you are not yet been taken your food, please go to the counter, food counter. You are always cooperating and coordinating with us, and it will be in our pleasure keeping some game in this event. Inshallah, after food distribution, the game will be held in this ground. আমরা আল খামিস রাতেই পালন করতেছি। আমাদের সম্মানিত অতিথি বাংলাদেশ এম্বাসি রিয়াদ থেকে আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন।
খাবার কিন্তু মজাই হয়ে লাগতেছে, মজাই হয়েছে।
আমি ওনাদের নাম আপনাদের সামনে বলছি। আমাদের মাঝে আছেন বাংলাদেশ এম্বাসি রিয়াদের Ministry of Counsellor Mister Brigadier S M Rakibullah.
তো প্রচন্ড রোদ আর গরম, আর এরই মধ্যে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া শেষ, মানে পিকনিকের আয়োজনের যে খাবার ছিল ওইটা কিন্তু আমরা খেয়ে ফেলেছি। এখন মনে হয় রেস্টের সময় এবং পরেই অনুষ্ঠান শুরু হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এই খাওয়া দাওয়া কেমন হয়েছে আব্দুল্লাহ? তো এই রোদের মধ্যেই সবাই বসে আছে, কি করবে, কোথাও ছায়া নাই। কোথায় গেছিলা? ঘুরতে গেছিলা একা একা? এদিকটায় হাত ধোয়ার ব্যবস্থা, আর মাঠে ঘাটে যে যেখানে ইচ্ছা সেইখানে বসেই কিন্তু যার যার খাওয়াটা শেষ করেছে।
আপনারা যদি এখনো আপনাদের
প্রচন্ড রোদ, অনেক মানুষ কিন্তু উপস্থিত হচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে আরো অনেকে আসবে।
খালি খাইতেই খাই, খাই আর হাঁটতে পারি।
হুম, এটা হচ্ছে মহিলাদের রেস্টিং রুম। এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, যখন একসাথে হবে তখন কিন্তু সংখ্যা আরো বেশি দেখা যাবে। আচ্ছা,
বসতে পারতাম।
হ্যাঁ, ছায়ার মধ্যে বসতে পারতাম।
আজকে কইছে যে তোরে খাইবে ফেলা দিচ্ছে যদি তুমি।
তো যেটা বলছিলাম, মহিলাদের রেস্টিং রুম, দেখুন বিশাল বড় রুম, আর চারদিক দিয়ে সোফা সেট করা, যার যেইখানে ইচ্ছা বসে আরাম করতে পারছে। তো খাওয়া দাওয়ার পর অনেকে কিন্তু রেস্ট নিচ্ছে, আবার অনেকে গল্প গুজব করছে এই ঘরে ওই ঘরে এই ঘরে, তারপর ওই সাইডেও রয়েছে মহিলাদের রেস্টিং এর জায়গা। আর যে কোনো অনুষ্ঠান হলে তো বাচ্চা কাচ্চার কথাই নেই, তাদের ঈদের দিন থাকে, তো আজকেও এর ব্যতিক্রম নেই। তো মাইকিং করা হচ্ছে ওই সাইডে, পুরুষদের সাইডে। ইয়েস, ভালো আছি। এই যে আমার দর্শকরা চলে আসছে এইখানে। হ্যাঁ থাকবো। এই যে অনেকে আসছে আমার সাথে দেখা করতে। তো এখানে আসার পর অনেকের সাথে পরিচিত হচ্ছি, অনেকে এগিয়ে আসছে, আমাকে আমাকে দেখে হয়তো অনেকে চিনছে, কিন্তু আমি চিনতে পারতেছি না।
তোমার বলক দেখিয়ে না তোমার শুনছিলাম।
ও
সবগুলা ব্লগই দেখছি।
Thank you, thank you. আপনাদের এই ভালোবাসা পেয়ে আমি খুবই আনন্দিত। তো ওনার কথা শুনে খুব ভালো লাগলো, উনি আমাকে অনেক ফলো করেন না?
হ্যাঁ, আমি আপনার সবগুলো ব্লগই দেখি।
Thank you. উনি বলতেছেন আমার শাড়ি পরার স্টাইল, হিজাব বাঁধার স্টাইল।
আমার খুব ভালো লাগে। তারপর আপনার ভাইয়ের বোর ছবিগুলো দেখছি, বোর ব্লগগুলো দেখছি শ্বশুর বাড়ির, ওইগুলো অনেক ভালো লাগে।
ওয়াও, আচ্ছা আচ্ছা।
স্টাইলটা সুন্দর লাগে আর কিছু
আর কিছু না, শুধু কথা ভালো লাগে। মানে এক একজনের কাছে এক এক জিনিস পছন্দ। না না, আসে নাই। মিথিলার কথা অনেকে জিজ্ঞেস করছে।
হ্যাঁ, মিথিলা ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে। তো এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ, রেস্ট নেওয়া শেষ, কিন্তু অনেকেরই রেস্ট নেওয়ার এখনো হয়নি। দেখুন আশেপাশে কত মানুষ ছায়ার মধ্যে বসে আছে, কারণ অনেক পরিচিত অপরিচিত সবার সাথে কিন্তু দেখা হচ্ছে এবং আলাপচারিতাও হচ্ছে, পরিচিতি পর্ব চলছে। তো সৌদি আরবের পার্টি হচ্ছে অনেকটাই নীরব এবং সুশৃঙ্খল, যার যার মতে সে বসে রয়েছে, গল্প গুজব করছে, কোনো হাউমাউ নেই, কোনো কোলাহল নেই, একদম নিরিবিলি। তোমরা খেলাধুলা করে এসে পড়ছো? টায়ার্ড হয়ে গেছো?
মিশারি আর ইকরারে নিয়ে যাও না, এখন করবো। যা যা
ওরা খেলাধুলা করে টায়ার্ড হয়ে গেছে।
Missus Abida, Missus Aisha,
তো এখন খেলা শুরু হবে এবং খেলার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে।
Missus Nasimara, Missus Sonia, Missus Ankita, please come to the ground. Come to the ground. Make a big circle. Help the parents to make a big circle with the chair.
Chair sitting খেলা হবে না, পিলু পাসিং খেলা হবে। তো এদিক দিয়ে কিন্তু খেলা আরম্ভ হয়ে গেছে, পিলু পাসিং খেলা হবে আজকে সকল প্যারেন্টসদের নিয়ে।
Everyone's everyone's name has taken. How many?
আর আমরা দর্শক তো দেখতেই পাচ্ছেন কত কত দর্শক।
How many? How many parents seated? Please let me know. How many parents seated? Please let me know. যে সমস্ত অভিভাবিকারা বসে আছেন তাদের নাম কি সবার নাম নেওয়া হয়েছে?
তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু গার্ডিয়ানদের নিয়ে শুরু হবে পিলু পাসিং খেলা।
সাইডে যান, সাত আট জন করে করে এক একজন নেন।
তো দেখার জন্য আমরা কিন্তু অধীর আগ্রহে বসে আছি, আপনারা আরেকটু অপেক্ষা করুন। তো এদিক দিয়ে কিন্তু সবাই গোল হয়ে বসে গেছে খেলা দেওয়ার জন্য। আর কিছু দর্শক রয়েছেন যারা দেখবেন। শুধু মহিলাদের জন্য এই খেলা এবং এইখানে কিন্তু মহিলারাই উপস্থিত আছেন, পুরুষ সদস্যরা কিন্তু বাউন্ডারির ওই পাশে। তো খেলা কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে।
অনেক লম্বা লাইন, অনেক বড় লাইন। সংক্ষিপ্ত সময়ের মধ্যে মিউজিক বন্ধ করে দেওয়া উচিত, তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার জন্য, নয়তো অনেক সময় লাগবে। একজন উঠে গেছে, আউট। তাড়াতাড়ি পাস করেন। আরেকজন আউট। তো এভাবেই কিন্তু একের পর এক মিউজিক বন্ধ হবে আর একজন করে আউট হবে। তো বিশাল লম্বা লাইন, অনেকটা সময় লাগবে, আমরা অপেক্ষা করছি। তো এদিকটায় রয়েছে মিশারি আর ওর আব্বু, আমি খুঁজে পাচ্ছি না অনেকক্ষণ ধরে। মিশারি কি খেলা করতেছে নাকি? নামাজ চলছে, আসরের নামাজ। আর এদিকটাতে দেখতেই পাচ্ছেন মহিলাদের অভাব নেই, কারণ এখানে খেলা চলছে। খেলবো আমি? আমি খেলতে পারবো? পারবো না আমি। তোমার আম্মু খেলতেছে, দেখবো তোমার আম্মু প্রাইজ নিতে পারে কিনা। তো এখন আজানের বিরতি, নামাজের বিরতি, এজন্য বন্ধ আছে খেলা।
রাউন্ড নাই, ওখানে রাউন্ড নাই, ডান পাশে রাউন্ড নাই।
তো আজানের পর আবারও খেলা শুরু হয়েছে,
এই যে এখানে আবার দূর হয়ে গেল। এই যে এখানে রাউন্ড করে দেন, রাউন্ড করে দেন, ডান পাশে, ডান পাশে ওখানে রাউন্ড করে দিতে হবে।
সেই আউট। তো এখানে music control করা হচ্ছে, আবার শুরু খেলা।
Music start,
আউট।
music start, music start.
একশো থেকেও বেশি গার্ডিয়ানরা মনে হয় খেলা দেখছে।
চেয়ারটা ভিতরে দিয়ে দেন। Music start.
মৌসুমি ভাবি, মৌসুমি ভাবি আইতাছি, দেখো দেখো। Teachers please.
তো এদিক দিয়ে কিন্তু এখনো খেলা চলছে, পিলু পাসিং খেলা, অনেক মানুষ রয়েছে, শেষ হতে হতে অনেক সময় লাগবে। আমরা এখন এখানে থাকবো না, চলে যাব। তো মহিলাদের পিলু পাসিং খেলা চলছে, আর অন্যদিকে পুরুষদের মনে হয় ফুটবল খেলা চলছে। যাই হোক, পিকনিক আজকে কিন্তু প্রায় শেষ পর্যায়ে। পিকনিক মানে হচ্ছে খাওয়া দাওয়া আর একটু খেলাধুলা, এটাই। তো আব্দুল্লাহরা কিন্তু ইতিমধ্যে চলে গেছে, আমরাও চলে যাব। দেখি মিশারি আর তার আব্বু কোথায়। ওই পাশটায় দেখুন এখনো কিন্তু কড়া রোদ এবং লোকজনের সমাগম আছে মোটামুটি, অনেকেই চলে গেছে যার যার বাসায়। তোমরা কি বসে রয়েছো মন খারাপ করে? মিশারি কি বাসায় যেতে চায়? Mishari will you go home? Let's go Mishari. Mishari tired হয়ে গেছে খেলাধুলা করে। তো ওইখানে রাফেল ড্র হবে, সাথে কিন্তু ফুটবল খেলাও চলছে।
Respected dignitaries and my
তো পুরুষদের জন্য কিন্তু রেস্টিং রুম রয়েছে এইটা।
Assalamu alaikum.
তো এটা হচ্ছে ইস্তেরা, এগুলো কিন্তু ভাড়ায় পরিচালিত হয়, যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠান কিংবা উৎসবে এগুলো ভাড়া দেয়া হয়।
Bangladesh Picnic twenty twenty-four. It is
তো বন্ধুরা দেখতেই পেলেন আজকে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত বাৎসরিক পিকনিকে শরিক হয়েছি, খাওয়া দাওয়া করেছি, আনন্দ ফুর্তি করেছি এবং এখানে বিভিন্ন খেলাধুলাও দেখেছি। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।